হ্যালো, তো অনেক দিন বাদে ব্লগ করছি বি ফাইভে। তো হ্যালো, ব্লগটা শুরু করেছিলাম বাট কন্টিনিউ করা হলো না। তখন মানে সবাই আলাদা আলাদা সিট পড়েছে, কারোর বি ফাইভে, কারোর বি থ্রিতে, আমাদের বি টুতে পড়েছে, চঞ্চল দা বি ওয়ানে পড়েছিল। যাই হোক, সেই সিটটা অ্যাডজাস্ট করে আমরা আপাতত তিনজন আছি। এখানে অনুপম আছে, ওখানে চঞ্চল দা আছে, আর আমি এখানে আছি। আমাদের সাইড আপার, সাইড লোয়ার, আর চঞ্চল দাকেও অ্যাডজাস্ট করে সাইড আপারটা হয়েছে। তো এইভাবে আছি। এটা হচ্ছে দার্জিলিং মেল। অনেক দিন বাদে দার্জিলিং মেলের টিকিট পেয়েছি, দার্জিলিং মেলে যাচ্ছি। সবার প্রায় এক বছরের উপরে হয়ে গেছে আমি দার্জিলিং মেলের টিকিট পাই না। যাই হোক, এটা আছি আমরা বি টুতে। বি টুতে সাইড আপার সাইড লোয়ার আছে। একটা ক্যান্সেল হয়েছে, একজন ক্যান্সেল হয়েছে, আমার সাথেই আসার কথা ছিল, আমার সাথেই টিকিট ছিল ওনার। ঠিক আছে চলো, এনজিপি ট্রেনে উঠে এমনিও কিছু বলার থাকে না, কারণ এই রাতে ট্রেনে উঠবো, সকালে নেমে যাব। তো এটাই মজা আমাদের নর্থ বেঙ্গলে যাওয়া বা সান্দাকফু বা এইসব সাইডে যাওয়া। সিকিম হাতের কাছেই পাহাড় একদম। তো চলো, ট্রেন ছাড়লো। ও ভালো সময় তো, একদম দশটা পনেরো বাজে ট্রেন ছেড়ে দিল।
Hello, good morning. তো সকাল থেকে ভিডিও করেছি কিন্তু আমার মুখ দেখানো হয়নি। তো এখানে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। এই হোটেলটাতে তো প্রায়ই দাঁড়ানো হয়। মিরিক হয়ে আমরা উঠবো। আজকে যাব Gurdum. এটা আমাদের গাড়ি, ঠিক আছে? তো চলো, ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার গাড়িতে আমরা উঠবো, স্টার্ট করব। এবার আছে আমার সঙ্গে ছজন আছে, মানে আমরা টোটাল সাতজন যাচ্ছি। চলো যেতে যেতে আবার রাস্তাঘাট, গুরদুমে গিয়ে আবার ভিডিও হবে।
তো আমরা সীমানাতে একটু হল্ট নিয়েছি, তো সীমানা থেকেই সে দেখা দিয়ে দিয়েছে, তো সবাই খুব খুশি হয়ে গেছে। আজকে মানে আকাশটা এত পরিষ্কার এবং এত ভালো ওয়েদার, ভীষণ ভালো ফটো ভিডিও আসছে এবং আমাদের কাঞ্চনদাকেও দেখা যাচ্ছে পরিষ্কার। তা আমরা দেখার জন্যই সীমানাতে নামিনি, নাহলে জেনারেলি সীমানাতে হল্ট দেওয়া হয় না।
ওখানটা দাঁড়িয়ে তাহলে ভালো লাগবে।
বেশ ভালো লাগছে।
ফাটমু ফাটমু ব্যাগ নিয়ে ফাটমু।
তো আমরা পৌঁছে গেছি গুরদুম। গাড়ি থেকে লাগেজ নামানো হচ্ছে। আমার লাগেজ দাদা
এটা তো মানে সুপার লাইট।
সুপার লাইট, আমার লাগেজ দেখে সবাই বলে। কি করবো, ছোট্ট মানুষ, ছোট্ট ছোট্ট জিনিস।
আমারটা কি বানর
দাও দাও আমার ব্যাগ দাও।
ও এইটা আবার পড়ে গেল কেন?
দেখো এপ্রিলে হওয়ার কথা, রডোডেন্ড্রন এখনই হয়ে যাচ্ছে। অনেকটা উপরে উঠে এসেছি, চলেই এসেছি প্রায়, দাওয়াজির বাড়ি এসেছি। আর একটু উপরে উঠলেই আমাদের নগেনের বাড়ি। হ্যালো, তো আমরা গুরদুম পৌঁছে গেছি। আমি কেবিনে থাকছি, আর কাপল আছে একজন, ওরাও কেবিনে থাকছে, বাকিরা রুমে থাকছে। আর ওয়েদারটা খুব ক্লিয়ার ছিল দেখাচ্ছিলাম, কিন্তু এখানে এরকম হয়, মেঘলা হয়ে গেল পুরো, কিন্তু তাও ভাল লাগছে। গুরদুম আমার অলওয়েজ পছন্দের জায়গা। তো এখানে নগেনের এখানে আমি অনেক দিন বাদে থাকছি, মাঝে দাওয়াজির ওখানে থাকতাম, দাওয়াজির সাথে দেখা করে এসেছি আমি। আর ওইদিকে কেবিন আছে, আমরা এই কেবিনটা থাকছি, এদিকের কেবিনে, এই যে এদিকের কেবিনে থাকছি। ও হাওয়া দিচ্ছে।
তো এই সাইডটা রোদ রয়েছে, আর এদিকটা দেখলে টাইম ল্যাপসে কিরকম মেঘগুলো আসছে, দারুণ লাগছে, দারুণ, ভীষণ সুন্দর। তো লাঞ্চ করতে যাওয়ার আগে একটু আমি দেখে নিই, এইটা এইটা আমার কেবিন, কেবিনে আমার জিনিসপত্র রাখা রয়েছে। তো এটা আপাতত লক করে যাচ্ছি খেতে। বরাবর পছন্দ Gurdum আমার, ভীষণ ভালো লাগে গুরদুমে। মানুষজনের ব্যবহার তো ভালো, সেসব তো আলাদা। আর এই ভিউ, পেছনে পাইনের জঙ্গলটা অসাধারণ লাগে। হয়তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, কিন্তু তাও অলওয়েজ ফেভারিট Gurdum. কি ভালো ভিডিওগুলো আসছে। যাই হোক, বিকেলে সব আড্ডা ভালো জমে উঠেছে এই রুমে। আর চা,
না না, ভূতটা শুকনা বিচ্ছিরি, দেখো ও আসতে ভূতটা কিন্তু ওদিকে পালিয়ে গেল,
সিরিয়াসলি ভালো। হ্যাঁ সেটাই।
না, এটা হাওয়ার,
মানে
দরজা খুলে বেরিয়ে গেল।
এটাকে ভূত বলা, এটা তোমাদের হাওয়ার প্রেশার।
ভূতের গল্প হচ্ছে, বুঝতেই পারছো, ভূতের গল্পটা এটা কমন হয়ে গেছে এখন।
না না, জানো না ভূত
হ্যাঁ,
তাহলে তোমরা এই ঘরে আছো?
তো চা দিয়ে গেছে, চায়ের সাথে মোমো আছে।
তোমাদেরকে আগে
আমাদের ওইদিকে যায়নি, ওটা ওই পায়খানায় কোমর করতে গেছে, এখন পটি করছে।
না না, ওটা খুব বেরোনোর রাস্তা আছে।
কি অবস্থা! আমি এগুলো একদম র দেবো কিন্তু ভিডিও।
বাবা বলছে র।
হ্যাঁ,
যাক ভালো হয়েছে।
কই মোমো দিয়েছে?
ওই যে মোমো ওখানে।
এই তো মোমো।
এই তো, হ্যাঁ আনবক্সিং করছে দাদা।
আরে
ঠিক আছে চলো হবে। ও পুরো গরম
ও,
লাভলি লাভলি।
গরম ধোয়া ওটা মোমো।
ঢাকা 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 দাও, ঢাকা দাও।
তো
তো ওখানে বসে যাবো তোকে।
আরে এখানটা আমি এদিকটা বসবো, এদিকটা
ডিনারটা যেটা হয় ইভিনিং স্ন্যাক্সের পরপরই ডিনারটা চলে আসে, কিছু করার নেই।
কোথায় বসবো এদিকে আবার? ওখানে কি করে বসবো?
এখানে তো আটটা সাড়ে আটটার মধ্যে
ঠান্ডা হাওয়াটা খাও তোমরা।
ও ওইদিকে
বন্ধ করে দিলেই তো হবে।
সব কমপ্লিট করতেই
না না, ওরা আসবে তো, খাবার নিয়ে আসছে
খাবার নিয়ে আসছে তো।
হবে, কিছু
তো।
ও আচ্ছা, চলে গেলে
করার নেই।
এটা তোমার, তোমার চেয়ার নিয়ে নাও।
বন্ধ করে দেবো তখন।
এখানে আজ চিকেন আছে,
এটা আবার কি জিনিস?
চিকেন আছে।
ঠিক আছে,
আচ্ছা, পেঁয়াজ কষা।
ওই তো সবজি দিয়েছে। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ মটর।
সবজিও আছে।
এই এটা বন্ধ করে দাও না, আর আসবে না।
এ ওরা আসছে তো, বরং এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।